আল্লাহ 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 আল্লাহ
স্যার পছন্দ করে বেশি।
আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরি, তোমার প্রেমের আলোয় ভরি দাও গো মনির ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে দয়াল, জাহানি তো আগে। যতই যাবি নামেটি তোমার, যতই যাবি নামেটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেহরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলের মেরাজ, দয়াল প্রভু দিলের মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। বেগম হইলেন আল্লাহর ওলি, গাউসুল আজম নাম যার শুনি, বেলায়াতের আলোয় ভরলো, বেলায়াতের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বিশেষ অতিথির আগমন, জনাব মোহাম্মদ শামীম ভূঁইয়া সাহেবের আগমন। উলুকান্দিবাসীর পক্ষ থেকে, মসজিদ কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া, যার সোনার মদিনা উড়ি যারে বাংলার হাওয়া, যাও রে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিবানিশি মনে আমার আর দিস না রে যন্ত্রণা, ধনী যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই নামাজ আহা মা বাবাকে ভুইল না। আইরে জান্নাত বাসী হইতে চাইরে, জান্নাত বাসী হইতে চাইরে, প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ
সার পছন্দ করে দিছি।
আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া করিও না তোমার প্রেমের আলোয় ভরি, তোমার প্রেমের আলোয় ভরি দাও গো মনির ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামেটি তোমার, যতই জপি নামেটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। বেগম হইলেন আল্লাহর ওলি, গাউসুল আজম নাম যার শুনি, বেলায়াতের আলোয় ভরলো, বেলায়াতের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ।
আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে উলুকান্দি পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে ও কবরবাসীদের আত্মার মাগফিরাত কামনায় ১৩তম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি অসুস্থ? আমার কাছে আপনাদেরকে দেখে মনে হয় যে আমার চেয়ে বেশি অসুস্থ। আমি তো 5 দিন ভাত খাই না, আমার মনে হয় আপনারা 5 মাস ভাত খান না। এই জায়গাটা সম্পর্কে, প্লেসটা সম্পর্কে কি আপনাদের ধারণা আছে? এই জায়গাটা সম্পর্কে আপনাদের কোনো ধারণা আছে? এই জায়গাটাকে আপনারা কি মনে করতেছেন এই মুহূর্তে বলেন তো? জান্নাতের বাগান মনে করতেছেন? জান্নাতের মেহমানদের আচরণ তো এমন হবে না। জান্নাতের মেহমান যারা হবে তারা জান্নাতে প্রফুল্ল চিত্তে তারা জান্নাতে কি করবে? প্রবেশ করবে, তাই না? হাস্যোজ্জ্বল চেহারা, ফ্রি মোড থাকবে তাদের মধ্যে। জান্নাতীদের মধ্যে কোনো পিছুটান, জান্নাতীদের মধ্যে কোনো ধরনের কনফিউশন, জান্নাতীদের মধ্যে কোনো ধরনের পেরেশানি, জান্নাতীরা একদম 100% রিল্যাক্স থাকবে, ফ্রি থাকবে। আপনারা কি নিজেদেরকে জান্নাতের বাগানের মেহমান মনে করেন? যদি জান্নাতের বাগানের মেহমানই আপনারা মনে করতেন, তাহলে আপনাদের বসার অবস্থাটা এমন হতো না।
এই যে আপনাদের সামনে এত ছোট ছোট বাচ্চা বসে আছে, ওরা ইসলাম সম্পর্কে কিছুই বোঝে না, আর আপনারা বসেছেন যার যার মনে হয় যে কেউ আসছেন মামার বাড়িতে, কেউ আসছেন নানার বাড়িতে, মানে মনে হয় যে মানে কি বলবো, মানে আমি আপনাদেরকে কি বলে আখ্যায়িত করবো, আসলে আমি এটা বুঝে উঠতে পারতেছি না। জান্নাতের বাগানে আসার পরে কি এটা কি বসার নমুনা? দাদা ভাই বলেন তো সুন্দর লাগে? দাদু আপনি বলেন তো তাদের বসাটা কি সুন্দর লাগে? হ্যাঁ, তাদের আপনি বলেন, আমি যে দুরূদ পড়ছি, আমি একজন অসুস্থ মানুষ, আজকে 5 দিন, আমি 5 দিন আজকে বাতের লগে আমার দেখা নাই, কিন্তু কথা দিছি আসতে হবে, আসছি আপনাদের নিয়ে একটু উপকার হয়। আমি আজকে প্রোগ্রামটাতে না আসলে এমন কোনো সমস্যা আমার ছিল না, কিন্তু আপনাদের সমস্যা হইতো। আমি আপনাদেরকে বলে আপনারা কি কথা বললেন না, এটা আমার একান্তই পার্সোনাল ম্যাটার। আপনারা দয়া করে কি কথা বলবেন না। আমি আপনাদেরকে বলি, এদিকে তাকান, আমি আপনাদেরকে কি বলি আপনারা শোনেন। একজন আলেম, একজন হক্কানি আলেমকে ভালোবাসা একজন সাধারণ মানুষের জান্নাতের স্পষ্ট দলিল। এই মাহফিল কমিটি কোথায়? কর্তৃপক্ষ যারা আছেন, আমি বিনীতভাবে অনুরোধ করব, এই জায়গাটাতে যে উচ্চ আওয়াজে কথাবার্তা বলা, শুধু এই জায়গাটাকে একটু আপনারা কন্ট্রোলে আনতে হবে। এই যে দেখছেন আপনাদের এই যে সাউন্ড কিভাবে কাউন্টিং হচ্ছে, এই জায়গাটাকে আপনারা একটু ঠান্ডা করতে হবে, এই জায়গাটাকে একটু আপনারা কন্ট্রোলিং এ নিয়ে আসতে হবে। শুধু এই জায়গাটা, প্যান্ডেল থেকে এই মাথা পর্যন্ত দু চারজন ছাড়া আপনারা যারা বসেছেন ম্যাক্সিমাম লোকেদের মধ্যে হয় কৃপণতা আছে, না হয় আপনাদের মধ্যে অহংকার আছে। মনে রাখবেন, Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। কাল হাসরের ময়দানে অহংকারী মানুষকে আল্লাহ ছোট্ট ছোট্ট পিপিলিকা বানাবে। কি বানাবে? মানে পিপিলিকার মতো একেবারে ছোট করবে। তাদের চারপাশ তাদেরকে অপমান ঘিরে ফেলবে, তাদেরকে বাউলাস নামক জাহান্নামের দিকে তাদেরকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে। নাউজুবিল্লাহ বলতে পারেন না? পারে? আপনাদের কাছে আলোচনাটা আমি কোন দিক দিয়ে শুরু করতে পারব, শুরু করব, স্টার্টটা কিভাবে করব, মানে আমি ওইটাই খুঁজে পাচ্ছি না। আমার কথা আপনারা বোঝেন? স্পষ্ট বোঝেন? আমি আপনাদেরকে বলি, মানুষ সবাই কিন্তু বিবেকবান সবাই হতে পারে? কথা বলেন না কেন? মানুষ সবাই কিন্তু বিবেকবান মানুষ সবাই হতে পারে না। যিনি বিবেকবান হতে পারে তিনি 100% এক্সক্লুসিভ।
100% এক্সক্লুসিভ। মানুষ সবাই, কিন্তু সবাই 100% নামাজি হতে পারে না। যিনি 100% হতে পারে তিনি কিন্তু পারফেক্ট। কারণ prayer is the key to paradise. নামাজ হলো জান্নাতের চাবি। এই তোমরা আসছো ভালো কথা, stop your mouth everybody. তোমাকে বলছি ওরে হাত দেখাইতে, তুমি হাসো না এতক্ষণ, তামাশা করো কেন? এই আমার দিকে তাকাও। আমাকে যদি কেউ এখানে একজন টিচার মনে করতে পারো তাহলে এখানে বসো, আর না হয় বলবো I say go to your seat, বাসায় চলে যাও। কথা বলেন দাদা ভাই, ঠিক না ঠিক? আপনি যদি কথা শোনার ইচ্ছা না থাকে এখানে আসেন কেন? সারা 364 রাত তামাশা করেন, আজকেও তামাশা করেন, এটা তামাশার জায়গা না। আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনার বুঝ হওয়ার পর থেকে আল্লাহর জন্য কি করেছেন। আর এটাও সাথে সাথে প্রশ্ন করেন আপনি আপনার বিবেককে যে আপনি জন্মের পরে আল্লাহ রাব্বুল আলামিন যেই নিয়ামত আপনাকে দিয়েছে, এই নিয়ামতের শুকরিয়া আপনি কতটুকু জ্ঞাপন করতে পেরেছেন? কি মনে করেছেন? হামসে বড়া কোন হ্যায়? I am very successful, I am the great person, you are great person. নিজেদেরকে সাকসেস সফল মনে করেন। আপনাদের মতো বোকা, এত সুন্দর জান্নাতের বাগান, আমি অসুস্থ মানুষ দাদা ভাই, বিশ্বাস করেন, এসে জান্নাতের বাগানের ডিজাইন দেখে আমি মুগ্ধ হয়ে গেছি যে এত ভিতরে এত চিপা রাস্তা দিয়ে আসছি, গাড়ি ব্রেকও করতে পারে না, কিন্তু এসে জান্নাতের বাগান দেখে মুগ্ধ হয়ে গেছি। কিন্তু আপনার এলাকার মানুষ এত প্রাউড আপনাদের মধ্যে, কিসের নেশাই করছেন? দুনিয়া। কোরআন শরীফ খোলেন, আমার সামনে কোরআন শরীফ আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা ছাড়া, প্রতারণা ছাড়া কিছুই নয়। আপনি মনে করবেন আপনার সম্পদ আপনার সম্পদ আপনার সন্তান, নো, ইম্পসিবল। আমি আমার মোবাইল থেকে আমি তেলাওয়াত করছি, শুনেন, খেয়াল করবেন। আমি না দেখে বলতাম, কিন্তু না দেখে বলবো না, আপনাদের কনফিউশন যেন না থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহু আকবার তো বলতে পারেন না, আজও আল্লাহু আকবার বলতে পারেন না আপনারা? আল্লাহ যে বড় এটা স্বীকার করতে পারেন না? পারবেন কেমনে? আপনাদের কাছে তো এখন আর আল্লাহকে বড় মনে হয় না, আপনাদের কাছে মনে হয় মোবাইলটা বড়।
কি মনে আপনারা মনে করেন এটার মধ্যে দুনিয়ার সব সুখ? কি একটু বিপদে পড়ে দেখেন, এইটা না শুধু আপনার দেহটা কোথায় পড়ে আছে সেটাও আপনি বুঝবেন না। এই আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি কোরআন শরীফের 19 পারা সূরা শুআরার 88 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। মনে রাখেন, আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। কে বলেছে? আরো জোরে বলেন, আরে আরো জোরে বলেন। আল্লাহর নামটা নিতেও কষ্ট হয় মাশাআল্লাহ। আপনি কি মনে করছেন আপনাকে আল্লাহ জবান দিছে বুট খাওয়ার লাগিয়া, বাদাম খাওয়ার লাগিয়া, আর বেহায়া মানুষের মতো হাসার জন্য, চৌরাস্তায় রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য, বন্ধুদের সাথে হেলায় হেলায় সময় কাটানোর জন্য? কি জন্য দিয়েছে? আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেছেন তোমরা আমার স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তোমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। একটি কৃতজ্ঞ বান্দার নমুনা।